Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি আজকে ক্রাশের ফিলিংস রিডিং। ঠিক আছে, দেখবো তোমার ক্রাশ এই মুহূর্তে তোমাকে নিয়ে কী ফিল করছে। এটা আমাকে রিকোয়েস্ট করেছে আমার বেশ কিছু দর্শক যে সপ্তাহে অন্তত দুটো করে ক্রাশের রিডিং করতে। তো তোমাদের রিকোয়েস্ট হচ্ছে শিরোধার্য, তোমাদের রিকোয়েস্ট নিয়ে আমি আজকে হাজির হয়েছি। দেখবো ক্রাশের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, সে কী ফিল করছে তোমার, মানে এই মুহূর্তে সে কী ফিল করছে তোমাদেরকে নিয়ে, ঠিক আছে, তোমাকে নিয়ে। আচ্ছা, আজকেও কিন্তু প্রতিবারের মতো দু দুটো গ্রুপ থাকছে, ঠিক আছে। গ্রুপ হচ্ছে নামের লেটার দিয়ে, তোমার ক্রাশের তোমাদের নামের লেটার দিয়ে, যে তোমাদেরকে নিয়ে কি ফিল করছে, তোমার নামের লেটার, তোমার নামের লেটার যদি এ থেকে এম এর মধ্যে হয় তাহলে গ্রুপ ওয়ান হবে তোমাদের, আর এন থেকে জেড এর মধ্যে যদি তোমাদের নামের লেটার হয় তাহলে গ্রুপ টু হবে তোমাদের, ঠিক আছে। চলো কথা না বাড়িয়ে আমি রিডিং শুরু করবো। দেখবো তোমার ক্রাশের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। আচ্ছা, এটা কিন্তু একটা জেনারেল রিডিং, এটা পার্সোনাল বা পার্টিকুলার কারণ না, এটা প্রত্যেকের রিডিং, ঠিক আছে। আর এটা নর্মাল একটা এন্টারটেন পারপাস তোমরা নিও, কারণ এটা এটা সকলের জেনারেল একটা রিডিং, পার্সোনাল না। তবে আমি কার্ড সাফল করি, কার্ড একটা বেছে রাখি না, তোমাদের সামনে সাফল করি, এনার্জি আসে, তো কম বেশি কিছু রেজোনেট হতে পারে, ঠিক আছে। কিন্তু এটা জেনারেল রিডিং, পার্সোনাল পার্টিকুলার কারোর রিডিং না, কারোর বা কিছু কিঞ্চিত জনের সাথে হয়তো রেজোনেট হতে পারে, বোঝাতে পারলাম? তো চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো যে এই মুহূর্তে তোমার ক্রাশের কারেন্ট ফিলিংস কি, ক্রাশের ফিলিংস কি তোমাকে নিয়ে। ক্রাশ গ্রুপ ওয়ান, যাদের নামের লেটার এ থেকে এম এর মধ্যে, তোমাদের নামের লেটার, বারবার বলছি। চলো শুরু করি। বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। চলো দেখবো ক্রাশের কারেন্ট ফিলিংস কি, তোমার ক্রাশ এই মুহূর্তে কি ফিল করছে তোমাকে নিয়ে। ওয়ান টু, একটা কমন জিনিস দেখাবো, হ্যাঁ সান, খুব সান আসছে আজকাল আমার এতে। আচ্ছা, ক্রাশের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, এই মুহূর্তে ক্রাশের কারেন্ট ফিলিংস কি?
প্রথম কথা তোমার, আচ্ছা এখানে কিন্তু তিনখানা এলিমেন্ট এসেছে, ফায়ার, ওয়াটার এবং আর্থ। তোমার ক্রাশের আর্থ এলিমেন্ট হতে পারে, বৃষ, মকর, কন্যা রাশি বা লগ্ন হতে পারে, কর্কট, বৃশ্চিক, মীন রাশি বা লগ্ন হতে পারে। সান, লিও, বিশেষ করে লিও খুব স্ট্রং ফায়ারের মধ্যে, সেটা না হলেও মেষ, সিংহ, ধনু, ঠিক আছে। লিও মানে সান হচ্ছে সূর্যকে ইন্ডিকেট করে, লিওকে ইন্ডিকেট করে। আচ্ছা, অল জোডিয়াক্সের জন্য তার কারেন্ট ফিলিংস এখানে হচ্ছে গাছে বলে না গাছের টাকা কি গাছে ফলে, টাকা গাছে ফলছে, বৃদ্ধিকে ইন্ডিকেট করছে। ধরো তোমার ক্রাশ তোমার সাথে একটা ব্যালেন্সিং এবং লং টার্মের একটা রিলেশনের কথা চিন্তা করছে। সে সে দু চার দিনের জন্য না, সে চায় লং টার্ম। গাছে বৃদ্ধি হয় মানে ফল বলে না, ফল ফলে সেটা টাকা রূপান্তরিত হয়েছে, মানে ফল থেকে তো আমরা সেটা বিক্রি করে টাকা হয়, গাছে টাকা ফলেছে, ফল বা ফসল, সোনা বলে না সোনার ফসল। তো এখানে কি ইন্ডিকেট করছে? বৃদ্ধিকে ইন্ডিকেট করছে। তো সেই সম্পর্কে বৃদ্ধি চাই, বৃদ্ধি কেমন? সামঞ্জস্যপূর্ণ একটা বৃদ্ধিকে সে কিন্তু এই মুহূর্তে সে চাইছে এই সম্পর্কে। নাম্বার সিক্স, সামঞ্জস্য এবং বোঝাপড়া এবং একে অন্যের সাথে ইকুয়ালিটি, মানে সামঞ্জস্য রেখে বোঝাপড়া এবং সম্মান, দুটোর ব্যালেন্সকে এখানে ইন্ডিকেট করছে। এবং নাম্বার সিক্স ভিনাসকে ইন্ডিকেট করছে, মানে সামঞ্জস্যপূর্ণ এবং লং টার্ম একটা সম্পর্ককে ইন্ডিকেট করছে। সে এই মুহূর্তে চাইছে তোমার সাথে লং টার্ম যাওয়া যেতে পারে, তুমি তেমনই এক পার্সন যার সাথে লং টার্ম যাওয়া যেতে পারে। এবার লং টার্ম আমরা কাদের সাথে যেতে চাইবো? যাকে আমি বিশ্বাস করি, তাই কি না? যে বিশ্বাসযোগ্য তার সাথে তো লং টার্ম যাওয়ার কথা আমরা ভাবতে পারি। তো তোমার ক্রাশ তোমাকে কিন্তু চোখ বন্ধ করে বিশ্বাস করে, কনফার্ম। আচ্ছা, সিক্স অফ কাপ, তোমার ক্রাশ তোমার মধ্যে দেখে, আচ্ছা তোমার ক্রাশ এখানেও দেখো গাছের গোড়া শিকড় বেড়েছে, গাছ বৃদ্ধি, এখানেও কিন্তু বৃদ্ধি, ফসল ফলেছে, এবং এখানে কিন্তু সিক্স, এটাও কিন্তু number six six six, Venus Venus Venus. এখানে তোমার ক্রাশ দেখে যে তোমার ক্রাশ তোমাকে দেখে কেন জানি না মনে হয় যে তোমার এবং তার বন্ডিংটা হয়তো পাস্ট লাইফ থেকে, আগের জন্মে, ঠিক আছে, বা এখানে তোমার আর ক্রাশের কিন্তু ইকুয়াল ফিলিংস, কারণ এই দুটোকেই কিন্তু ইকুয়ালিটি বোঝায়। এটা সামঞ্জস্যপূর্ণ ইকুয়ালিটি, এটা হার্ট টু হার্ট যে কানেকশান, তুমি যেটা ফিল করো তোমার ক্রাশ কিন্তু সেটাই ফিল করো। কারণ নাম্বার সিক্স এখানে সিক্স অফ কাপ পাস্ট লাইফকে ইন্ডিকেট করে এবং অফকোর্স লাভকে ইন্ডিকেট করে। তোমার তুমি যেটা ফিল করো ঠিক সেটাই কিন্তু সে ফিল করে, কারণ নাম্বার সিক্স ভিনাস। আচ্ছা, কেউ হয়তো তোমার কেউ বা কারা হয়তো বন্ধুকে পছন্দ করো, তোমার হয়তো বন্ধু বান্ধব, তার মধ্যে হয়তো তোমরা ক্রাশ খেয়েছো, তোমার বন্ধু বান্ধব হয়তো ক্রাশ, তাকে পছন্দ করো। তো এখানে সে আচ্ছা এখানে তার মনে হয় তোমার এবং তার বন্ডিং লং টার্ম যাবে। কেন? তোমাদের মধ্যে বোঝাপড়া খুব ভালো হতে পারে বা তোমাদের মধ্যে অনেক কিছু সিমিলার আছে। বৃদ্ধিকে ইন্ডিকেট করছে নাম্বার সিক্স। আর বন্ধুত্বপূর্ণ, তোমরা খুব ভালো বন্ধু হতে পারো, তোমাদের বন্ডিং হার্ট টু হার্ট হবে, তোমাদের মধ্যে জেনুইন যে জিনিসটা ব্যাপারটা, মানে শত সততা, দুজনের মধ্যে সততা আছে এবং তোমার যে সততা সেটা কিন্তু তোমার ক্রাশের খুব ভালো লাগে। তোমার ক্রাশ তোমাকে বিশ্বাস করে এবং তোমাকে সৎ দেখে। দেখো কার্ড ভীষণ পজিটিভ এসেছে, আমি তো নেগেটিভ বানিয়ে বানিয়ে বলতে পারবো না, কারণ কার্ড এখানে প্রবল পরিমাণে পজিটিভ এসেছে। The sun, সানের উপর তো কিছু বলার নেই, তাই না? সান ইন্ডিকেট করছে একটা জয়ফুল এবং পজিটিভ একটা এনার্জিকে ইন্ডিকেট করছে। তোমার ক্রাশ তোমাকে প্রবল পরিমাণে পজিটিভ দেখে এবং তোমাকে সে সম্মান করে, কনফার্ম সে তোমাকে সম্মান করে এবং তোমাকে নিয়ে তার ফিলিংস খুব পজিটিভ। হুম, বা তোমাকে সে প্রবল পরিমাণে পজিটিভ দেখে, তুমি খুব পজিটিভ হিউম্যান, ঠিক আছে, নারী পুরুষ খুব পজিটিভ, তোমার মধ্যে পজিটিভিটি প্রবল পরিমাণে, সান আত্ম, তোমরা প্রবল পরিমাণে আত্মবিশ্বাসী এবং কর্ম করার দক্ষতা তোমাদের প্রবল এবং এটা রেসপেক্টফুল একটা সম্পর্ককে ইন্ডিকেট করছে। এখানে কোথাও তোমার ক্রাশ কিন্তু তোমাকে সম্মান করে, কনফার্ম সম্মান করে। হুম, মানে সম্মানের কার্ড the sun, এবং সব কিছুকে সাকসেসকে ইন্ডিকেট করে। তোমার ক্রাশের মনে হয় তোমার সাথে থাকলে তারা হয়তো লাইফে সাকসেস, তো বৃদ্ধি, প্রসপ্যারিটি বৃদ্ধি আসতে পারে, মানে সব কিছুতে বৃদ্ধি, মানে তার বলে না স্টার, তার স্টার তাকে সাপোর্ট করবে। তোমার এবং তার স্টার খুব ভালো বন্ডিং, মানে স্টার বলে না, আমরা এক একজনের সাথে যুক্ত হলে ভাগ্য বৃদ্ধি হয়, কারোর আবার পতন হয়। তো এখানে তোমার সাথে যুক্ত হয়ে তার মনে হয় যে তার ভাগ্য বৃদ্ধি হবে। এখানে দেখো বৃদ্ধির কার্ড, তোমার ক্রাশের মনে হয় তোমার মধ্যে এত পরিমাণে পজিটিভিটি আছে, তুমি হচ্ছে লাইট, তোমার সাথে থাকলে তার বৃদ্ধি হবে। আচ্ছা বারবার বলছি, এটা কিন্তু জেনারেল রিডিং, রিডিং পার্সোনাল কারোর পার্টিকুলার রিডিং না, আর এটা কিন্তু জেনারেল এবং কার্ড খুব পজিটিভ এসেছে, আমি এখানে নেগেটিভ কিছু বলতেই পারবো না, কারণ কার্ড পজিটিভ আর আমি তোমাদের সামনে কার্ড সাপোর্ট করি, তো এখানে তোমাকে নিয়ে তার ফিলিংস খুব পজিটিভ, তোমাকে খুব পজিটিভ দেখে। আচ্ছা, তোমরা হয়তো একটু ইগোস্টিক বা অহংকারী হতে পারো বা খুব জেদি টাইপের, তো সেই নেচারটা কিন্তু তোমার ক্রাশের খারাপ লাগে না, ভালো লাগে, ঠিক আছে? একটা ঝাঁঝালো ব্যাপার তোমাদের মধ্যে আছে এবং সেটাকে সে খুব অ্যাপ্রিসিয়েট করে, খুব পছন্দ করে, খুব পজিটিভ থিঙ্ক তোমাকে নিয়ে তোমার ক্রাশের। প্রথম কথা, তুমি যেটা ফিল করো সেও কিন্তু সেই রকমই ফিলিংস তোমার জন্য রাখে এবং তোমাকে সে রেসপেক্ট করে এবং তোমার মনে হয় সাকসেস, তোমার সাথে থাকলে তার সাকসেস, বা এখানে দুজনের স্টার খুব ভালো সাপোর্ট করে, বৃদ্ধিকে ইন্ডিকেট করছে এবং সে তোমাকে সম্মান করে, তোমাকে সে হাই লেভেলে দেখে। এবং সোল কানেকশান, স্টার কিন্তু সোলকে ইন্ডিকেট করে, তোমার এবং তার কিন্তু সোল লেভেলের কানেকশান সে সে মনে করে, ঠিক আছে? তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। এবার দেখবো গ্রুপ টু, যাদের নামে লেটার এন থেকে জেড এর মধ্যে, দেখবো তোমার ক্রাশের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। তোমাদের সামনে আমি কার্ড সাফল করি এবং তোমাদের সামনে জেনুইন কিন্তু আমি রিডিং করি। এবং অনেকে জিজ্ঞেস করে এটা হতে পারে কিনা, আরে এতগুলো কার্ডের মধ্যে এই বিশেষ করে এই এনার্জিগুলো কেন আসবে? এখানে তো এনার্জি বেসিস কথাগুলো বলা হয়, এনার্জি দেখে, তো সেই এনার্জিগুলো কেন আসবে? ভুংসুং বলার আগে একশো বার ভাববে। মানে আমি একটা ভুংসুং বলতে পারি না, যেটার বিষয় আমি জানি না সেটার বিষয়ে আমি ভুংসুং বলতে পারি না। কোনো কিছু বলার আগে সেটার বিষয়ে জানতে হবে, তারপর বলতে হয়। আরেকটা জিনিস, ট্যারো রিডাররা কোনো ভগবান না, আমরা ভগবান নই, আমরা রিডার মাত্র। সব কিছু তার হাতে, তার ইচ্ছে ছাড়া গাছের একটা পাতা নড়ে না, কিন্তু এটা বুঝতে হবে। আমরা কার্ড দেখে ইনটিউশনের মাধ্যমে কিছু একটা বলি এবং কিছু বলি কার্ড ইনটিউশনের মাধ্যমে, সেটা অনেক শতাংশ সত্য হয়, কিন্তু বাকিটা তার হাতে। আমি জেনুইন মানুষ এবং জেনুইন কথাবার্তা বলা কিন্তু পছন্দ করি, ঠিক আছে? কোনো ওইসব ঢপবাজি আমি আমি করি না। আমি সততা সততাকে খুব, আমি নিজে খুব সৎ, অনেক স্ট্রাগল করে বড় হয়েছি এবং আমি ব্যাপারগুলো বুঝি এবং আমি যেটা সত্য সেটাকে আমি এ করি, বলি বা স্ট্রাগল করছি তাই ব্যাপারগুলো বুঝি। মানে আমি বানিয়ে ছড়িয়ে বলতে পারি না, কারণ আমি নিজে সেগুলোর উপর আমি বিশ্বাস করি না। আমি সব সত্য কথা বলাটাকে খুব পছন্দ করি। আমাকে দেখে তোমরা বুঝতে পারো যারা আমার প্রতিনিয়ত দর্শক যে আমি কী হারে কীভাবে কথাবার্তা বলি, কাট ছাট একদম স্ট্রেট ফরওয়ার্ড। আমি যেটা মনে সেটা মুখে, ওই সুগার কোট করে কথাবার্তা বলতে পারি না। আচ্ছা, এনার্জি এনার্জি এনার্জি, আচ্ছা তোমাদের নামের লেটার যদি এন থেকে জেড এর মধ্যে হয় তাহলে তোমার ক্রাশের ফিলিংস কি তোমাকে নিয়ে?
প্রথম কথা টু অফ প্যান্টাকেলস। আচ্ছা, তোমাদের লাইফে হয়তো দুজন কেউ আছে, তোমার তোমরা হয়তো বিবাহিত হতে পারো, ম্যারিড পার্সন হতে পারো, বা তোমার লাইফে বা তোমার অন্য কাউকে ভালো লাগে এরকম হতে পারে, থার্ড পার্টি রিলেশন হতে পারে। এটা ইনফিনিটি ব্যালেন্স দেখাচ্ছে, কিন্তু পারি পরিবার আছে বা বাইরের কিছু একটা ব্যালেন্সকে ইন্ডিকেট করছে। আচ্ছা, টেন অফ সোর্স, এখানে কারোর কারোর ক্রাশে, ধরো তোমরা যাকে ক্রাশ খেয়েছো, কার ক্রাশ খেয়েছো, তার ধারণা তোমাদেরকে নিয়ে খুব একটা পজিটিভ না, ঠিক আছে? টেন অফ সোর্স, তোমার ক্রাশ দেখে যে তুমি মানুষকে ধোকা ধোকা দেওয়ার ওস্তাদ। কারোর কারোর ক্রাশের এরকম নেগেটিভ থিং, জানি না কেন, তুমি মানুষকে ধোকা দিতে পারো, তুমি মানুষটা সুবিধের না। দেখো কার্ড দেখে আমি এনার্জি বলি, কথা বলি, তুমি মানুষকে ধোকা দিতে পারো, সুযোগে তুমি ধোকা দিতে পারো, তোমার মধ্যে প্রবল পরিমাণে পলিটিক্স নেচার আছে, পলিটিশিয়ান তুমি। আর তুমি কোনো, আচ্ছা অরিজিনালি হয়তো তুমি কোনো পলিটিশিয়ান হতে পারো, কার্ড আছে সেখানে, তুমি হয়তো পলিটিশিয়ান, তোমার মধ্যে তুমি প্রবল পরিমাণে পলিটিক্স খেলো সব জায়গাতে, এবং তুমি যে তাকে পছন্দ করো বা ক্রাশ খেয়েছো তার মনে হয় সেগুলো শুধু পুরো নাটক। তুমি পলিটিশিয়ান, তুমি সকলকে ধোকা দাও, তুমি কোনো স্বার্থ, তুমি স্বার্থ ছাড়া মানুষের সাথে মেশো না। ভীষণ নেগেটিভ থট রাখছে তোমার ক্রাশ, কারোর কারো, সকলের না কিন্তু, কারণ কেউ এখানে পলিটিশিয়ান আমি দেখতে পাচ্ছি তোমাদের নামের লেটার এন থেকে জেডের মধ্যে। তো তোমার ক্রাশ তোমাকে নিয়ে প্রবল পরিমাণে নেগেটিভ থট রাখে, কিন্তু খুব খারাপ চিন্তা ভাবনা করে। এবং এখানে একটা, এখানে এখানে হচ্ছে ফাইভ অফ প্যান্টাকেলস, বা এখানে তুমি বা তোমরা, তুমি বা তোমরা যে কারোর কারোর, কারণ প্রত্যেকের না, কিন্তু প্রত্যেকের সাথে এই এনার্জিটা কিন্তু ম্যাচ করবে না, কারোর কারোর। ফাইভ অফ প্যান্টাকেলস, গরিব বা দুর্বলতার সুযোগ নেওয়ার চেষ্টা করো মানুষের, ভীষণ সাংঘাতিক নেগেটিভ থট রাখছে। তুমি বা তোমরা মানে মানুষের দুর্বলতার সুযোগ নেওয়ার চেষ্টা করো, তার গরিবী বা দুর্বলতার দুর্বল জায়গাটাকে তোমরা সুযোগ নিতে, প্রবল পরিমাণে পলিটিক্স মাইন্ড গেম খেলো তোমাদের মধ্যে পলিটিক্যাল একটা যে ব্যাপারটা আছে, এবং খুব নেগেটিভ থট। যারা পলিটিশিয়ান এখানে তাদের জন্য তার ক্রাশ কিন্তু খুব নেগেটিভ থট রাখে। তুমি মানুষের দুর্বলতার সুযোগ নেওয়ার চেষ্টা করো, খুব খারাপ তোমার মেন্টালিটি, তার ধারণা তোমাকে নিয়ে খুব খারাপ ভাবনা চিন্তা করে, একদম ভালো ভাবনা চিন্তা করে না। যারা যারা এখানে পলিটিশিয়ান আছে, জানি না কে আছে, প্লিজ আমাকে কমেন্টে জানিও। আচ্ছা, এখানে হারমিট, এখানে এই এনার্জিটা কিন্তু প্রত্যেকের সাথে ম্যাচ করবে না, কারোর কারোর কিন্তু বললাম, খুব কম মানুষের সাথে ম্যাচ করবে। আচ্ছা, বাকি এখানে two of two of pentacles infinity ব্যালেন্সকে indicate করছে। তো কারোর কারোর ক্রাশের এখানে থট হচ্ছে তুমি সব কিছু ব্যালেন্স করতে পারো, কারণ এখানে ইনফিনিটি চিহ্ন, ডিভাইনিটি চিহ্ন, কিন্তু তুমি ইনফিনিটি ব্যালেন্স, তুমি ব্যালেন্স করতে পারো।
তুমি ব্যালেন্স করে চলতে পারো। এখানে বাটারফ্লাই মানে শুয়াপোকা থেকে বাটারফ্লাই মানে প্রজাপতি রূপান্তরিত। দেখো আজকে আমি বাটারফ্লাই পরেছি, দেখেছো গলায়, এটা বাটারফ্লাই এর কার্ড। এবং দেখো যে কটা কালার আছে, অদ্ভুত ব্যাপার, সে কটা কালারই আমার লকেটের মধ্যে আছে, অদ্ভুত না? তো এখানে বাটারফ্লাই যেটা ব্যালেন্সকে ইন্ডিকেট করে। তো এখানে তোমার ক্রাশের খুব পজিটিভ থট যে তুমি সব রকম পরিস্থিতি ম্যানেজ করতে পারো বা ব্যালেন্স করতে পারো, তোমার সেই কোয়ালিটি আছে এবং খুব গ্রাউন্ডেড তোমরা। তোমরা এই গ্রাউন্ডেড নেচার কিন্তু তোমাদের, তোমার ক্রাশের খুব পছন্দ এবং তোমরা লয়াল পার্সন। কারো কারো ক্রাশের এখানে থিঙ্ক যে তোমরা খুব লয়াল পার্সন, এখানে ভির্গোর একটা এনার্জি, এবং তোমরা প্রবল পরিমাণে জ্ঞানী, তোমাদের জ্ঞান তোমার ভেতরেই আছে, কিন্তু তোমরা প্রবল পরিমাণে না নার্ভাস ফিল করো বা একা, তোমরা একাকিত্ব থাকো। তোমার ক্রাশ দেখে তুমি প্রবল পরিমাণে একা একা থাকো, বা তোমার হয়তো পাস্ট লাইফে অনেক কষ্ট দুঃখ গেছে, সেই কারণে তুমি হয়তো একা থাকো। কারো কারো এখানে থট, বা এখানে কোনো কিছু হয়তো তোমার রিলেশন ব্রেক হয়েছে, বা কোনো হ্যাঁ কোনো রিলেশনের মধ্যে ছিল সেটা হয়তো নষ্ট হয়েছে, বা কারোর মৃত্যু তুমি কাছ থেকে দেখেছো, তোমার জীবনে অনেক পেন কষ্ট গেছে, সেই তোমার ক্রাশ সেগুলো দেখতে পায়, সেই কারণে হয়তো তুমি একা থাকো। কারো কারো ক্রাশের এটা থিং। হয়তো তোমরা তোমরা সত্যি কোনো কাছ থেকে কারোর মৃত্যু দেখেছো, কাছের লোককে হারানো তোমাদের মধ্যে শোক আছে, বা তোমাদের সাথে ধোকাধারি হয়েছে, এটা তোমার ক্রাশ জানে, ঠিক আছে? তোমরা একা থাকো এবং তোমরা অনেক জ্ঞানী গুণী, কিন্তু তোমরা যে একা থাকো সেটা তোমার তোমার ভেতরে অনেক জ্ঞান নলেজ আছে এবং তোমরা একা থাকো এবং তোমরা খুব লয়াল। তোমার ক্রাশ কিন্তু তোমাকে এই রূপে দেখে। এখানে এটা ভালো লাগে। এখানে কিন্তু সেই ডিপ লেভেলের কিন্তু লাভ আমি দেখতে পাচ্ছি না। ক্রাশ পছন্দ করে তোমাকে নিয়ে থিঙ্ক কিন্তু পজিটিভ রাখে, কারোর কারো খুব নেগেটিভ রাখে। আমি যে বললাম এখানে না হার্ট টু হার্ট যে খুব ডিপলি মরে যাচ্ছে, তোমার জন্য পাগল হয়ে যাচ্ছে, ওরকম কিন্তু এনার্জি আমি এখনও পর্যন্ত পাইনি। তবুও আমি একটা কার্ড দেখব, নেব আর একটু ডিপ জানার জন্য, যেহেতু এখনও পর্যন্ত তার আমি ডিটেলস এনার্জি পাইনি। ডিপলি থট পজিটিভ থিঙ্ক রাখছে, তোমাকে জ্ঞানে দেখছে, তোমার তোমার কষ্ট সে দেখতে পায়। আমি আর একটা কার্ড নিয়ে দেখবো যে আর মানে লাভ আর কি ফিল করে, লাভ ফিল করে বা হার্ট টু হার্ট সে মানে মনে থেকে সে তোমাকে আর কি কি ভাবে। যে কার্ডটা বেরিয়ে আসবে সেটাই নেব। আচ্ছা, ও ওয়াও, বেরিয়ে এসছে, চলো চলে এসছে টেন অফ কাপ। আচ্ছা, তোমরা খুব ভালো গৃহিণী, বা তোমাকে যে বিয়ে করবে, আচ্ছা তোমাকে পাওয়া মানে ফুলফিল। কারো কারোর ক্রাশ দেখি এই যে হার্ট টু হার্ট বলছিলাম চলে এসেছে এখানে, তো তোমাকে বিয়ে করলে তার পুরো পুরো লাইফটা আলোকিত হবে। এখানে দেখো শ্যাডো, তার লাইফ আলোকিত হবে এবং খুব প্রেমপূর্ণময় জীবন হবে, কারণ তোমাদের মধ্যে ব্যালেন্স করার ক্ষমতা আছে এবং তোমরা খুব লয়াল, খুব ভালো মানুষ। কারো কারো থট বললাম যে প্রত্যেকের একরকম থট না। তো এখানে টেন অফ কাপ খুব সুখী এবং প্রেমময় জীবন তার হবে। কারো কারো ক্রাশের এখানে থিং তুমি খুব ভালো এবং আনকন্ডিশনাল লাভকে ইন্ডিকেট করে। নাম্বার টেন ফুলফিলমেন্ট, সে মনে করে তোমাকে পাওয়া মানে তার লাইফে, তার জীবনে জীবন মানে ভালোবাসায় ভরে উঠবে এবং সুখী দাম্পত্য জীবন হবে। এবং হ্যাঁ, হার্ট টু হার্ট ফিলিংস দেখে, তুমি যেটা ফিল করো কম বেশি তোমার ক্রাশও এখানে সেরকম ফিলিংস রাখে তোমার প্রতি, এবং তোমাদেরকে প্রবল পরিমাণে ইমোশনাল দেখে তোমার কাছে। তোমরা হয়তো লুকিয়ে গোপনে দরজা দিয়ে কান্নাকাটিও করো, যেহেতু টেন টেন টু টেন ভরা ইমোশনকে ইন্ডিকেট করছে। কার্ড দেখে কিন্তু কথাগুলো বলি, কে আমি বারবার এক কথা বলেছি, ফালতু জ্ঞান দেওয়ার আগে এই যেটার ব্যাপারে জানো না সেটার ব্যাপারে জ্ঞান একদম ঝাড়বে না। এখানে কোনো কিছু জ্ঞান দিতে হলে সেটার ব্যাপারে একদম একদম কি বলবো, ভেতর থেকে খোঁজ নিতে হয়। ভেতর থেকে যদি খোঁজ নিতে পারো, সেইটার বিষয় যদি জেনে থাকো তাহলে জ্ঞানটা দিও, না হলে কিন্তু কেউ জ্ঞান দেবে না। তো এখানে টেন অফ কাপ এই যেটা ইন্ডিকেট করছে, ফুলফিলকে ইন্ডিকেট করছে, তোমার মধ্যে ভরা ভালোবাসা, টুবু টুবু ভর্তি ভালোবাসা, তোমরা লোককে ভালোবাসতে পারো এবং খুব ইমোশনাল। এই যেখানে কষ্ট, এখানেও কষ্ট, তোমার কষ্ট সে দেখতে পায়, তুমি যে ভালোবাসা ডিজার্ভ করো সেটা পাওনি, কিন্তু তোমার ক্রাশ তোমাকে সেটা দিতে চায়। তো ক্রাশ রিডিং আমি এখানে স্টার্ট মানে সরি স্টপ করছি। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে এবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।